না ভাই, কোনো সিভি নেই নাই আমার আমার কোনো আমার যা সিভি সেটা জনগণের সামনেই আছে, এটা খুবই clear cut, face to face আলোচনা করেনি। আমার কাছে একটা বার কল আসছিল, যেটা আমি বললাম সেটাই আমি, এবং সেন্সর বোর্ড থেকে কল আসে তখনও আমি জিজ্ঞেস করেছি যে আপনি আপনারা যে কল করেছেন এটা আসলে কি কি কমিটির জন্য, বলছে আপনাকে একটু পরে জানানো হবে। তারপর এক ঘন্টা পর আমি প্রজ্ঞাপন দেখতে পাই। আশফাক নিপুণেরটা তো উনি ক্লিয়ার করেছেন, ওনার স্ট্যাটাসে এটা ক্লিয়ার। আমার পদত্যাগ করার কোনো কারণ এখনও নেই, কারণ আমি এখন পর্যন্ত তো অফিসিয়ালি ওনাদের সাথে বসতেই পারিনি। আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে এবং
না মানে কথাবার্তা যেহেতু চলছে আপনার জায়গা থেকে, আপনি নিজ থেকে সরে আসবেন।
না আমার আমি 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 পদত্যাগ কখন করব? আমি যখন আমার চলচ্চিত্রের মানুষগুলার দাবিগুলা নিয়ে যাব, দাবিগুলো আমি নিয়ে ফাইট করতে পারবো না, তখন আমি বলবো যে আমি পারি নাই ভাই, আমি পদত্যাগ করলাম। আমি তো কাজই শুরু করতে পারি নাই, এখনও যেতেই পারলাম না, তাহলে আমি কেন পদত্যাগ করতে যাব? পদত্যাগ কখন করব? যখন আমি পারবো না। আমি তো এখন ওই জায়গাটাতে যাইনি। আর যেটা আমি বলবো যে আসলে এই পুরো ব্যাপারটাতে কিছু জিনিস আছে যেটা আমিও জানতাম না। আমার সাথে এক মাস আগে একটা খুব ক্যাজুয়াল আলোচনা হয়েছিল যে চলচ্চিত্র সেন্সর বোর্ড, অনুদান এবং জাতীয় পুরস্কার, এই তিনটা কমিটির কোনোটাতে কি আপনি কাজ করতে চান কিনা। আমার প্রথম কথা ছিল যে আমার মনে হয় এটাতে আমার থেকে আরও অনেক অভিজ্ঞ লোকজন আছে, তাদেরকে দেখবেন। আপনারা যদি তাদেরকে না পান, আমি যেই জায়গাটায় কাজ করতে চাই সেটা হচ্ছে সেন্সর বোর্ড, because ওই জায়গাটাতে ওই জায়গাটা ঠিক করতে পারলে অনেক কিছু ঠিক হবে। এই কমিটিতে তো আসলে আমি আমার নাম দিইনি, রাষ্ট্রীয় কাঠামো থেকে আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমিও বলবো আমার থেকে অনেক যোগ্য লোক এই বাংলাদেশে আছে, এবং আমাকে যখন যোগাযোগ করা হয়েছিল এই কথাটাই আমি প্রথমে বলেছি যে ভাই আমার থেকে অনেক যোগ্য লোক আছে, তাদেরকে দেন। তারা যদি না করতে চান বা আপনারা যদি না পান, তাহলে যেই জায়গাটাতে আমি কাজ করতে চাই সেটা হচ্ছে বাংলাদেশ সেন্সর বোর্ডের জায়গাটা, কারণ ওই জায়গাটা ঠিক হলে অনেক কিছু ঠিক হবে। তো বা সেটাই আমি বলতে চাই, বাংলাদেশে আমার থেকে অনেক যোগ্য লোক আছে, তারা যদি এই জায়গাটা কেউ কাজ করতে চান, রাষ্ট্র যদি ই হয়, আমি এখনই বলবো প্লিজ করেন। কারণ ভাই এটা একটা ভলেন্টারি জায়গা, তাই না? এমন তো না যে এটা এখানে এসে আমার অনেক ক্ষমতা হয়ে যাবে, অনেক সম্পদ হয়ে যাবে। এটা একটা ভলেন্টারি জায়গা, রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ এবং চলচ্চিত্রের একটা গুরুত্বপূর্ণ জায়গায় আমাদের আমাকে এবং আমাদেরকে কাজ করতে হবে। এখানে যদি আমার থেকে বেটার বা আমাদের থেকে বেটার কেউ থাকে এবং রাষ্ট্র যদি তাদেরকে চায়, দে আর মোস্ট welcome, আমার কোনো অসুবিধা নেই।
আপনি এফডিসি গভর্নর হয়ে এই জিনিসটাকে সমর্থন করেন বা
না না, আমি অবশ্যই কেন সমর্থন করবো না রে, আমি আমার নিজের আমার নিজের হ্যাঁ নিজের গোষ্ঠীর লোক না, সাংঘর্ষিক না, আমি আমার এখানে যদি সুযোগ থাকে অবশ্যই করা দরকার।
আপনি যেটা মাত্র যেটা বললেন আর কি, সেটা সাংঘর্ষিক হয়ে যাচ্ছে কিনা?
বাট একটা কমিটি হয়েছে, এটাকে পুনর্গঠন করা এই মুহূর্তে কতটুক সম্ভব কি সম্ভব না সেটা আসলে তথ্য মন্ত্রণালয় বলতে পারবে, আমি বলতে পারবো না। বাট হ্যাঁ, আমাকে যদি জিজ্ঞেস করেন অবশ্যই আমি চাইবো আমার এফডিসি থেকে, আমার থেকে, আমাদের থেকেও আরও ইন্টেলেকচুয়াল বা অভিজ্ঞ বা যারা আসলে আরও ভালো এটাতে কার্যকরী পদক্ষেপ রাখতে পারবে সেরকম থাকতে চাইলে কেন না। বিগত আটচল্লিশ ঘন্টায় আমি জেনেছি, যেটা আমাদের সবার জানা দরকার। সো আমি ওই জিনিসটা একটু খুব সাধারণভাবে বলার চেষ্টা করি, তাহলে আপনাদেরও সবার জানা হবে, বাইরের সবার মানুষ যারা দেখবেন তাদেরও জানা হবে। আমাদের বর্তমান সেন্সর বোর্ডটা, ইনক্লুডিং যে বোর্ডে আমার নাম এসছে, এটা উনিশশো তেষট্টি সালের আইন দ্বারা পরিচালিত। উনিশশো তেষট্টি সালের পর দুইটা, এটা দুইটা বিধিমালা সংস্করণ হয়েছে। একটা হয়েছে উনিশশো সাতাত্তর সালে, আর একটা হয়েছে উনিশশো পঁচাশি সালে। আচ্ছা, দুই হাজার তেইশ সালের নভেম্বরে যেই বিলটা, সেন্সর সার্টিফিকেশন বিলটা পাশ হয়েছে, আনফর্চুনেটলি সেটার বিধিমালা, আইনের তো বিধিমালা থাকে, বিধিমালাটা তৈরি করা হয়নি। এটা গত সরকার কেন করেনি সেটা আমি জানি না। যেহেতু বিধিমালাটা তৈরি করা হয়নি, এটাকে এক্সিকিউশনে তারা যায়নি। এখন এই যে সার্টিফিকেশন যে আইনটা, এটার মধ্যে অনেকগুলো ক্লজ আছে যেটা নিয়ে আমাদের অনেক আপত্তি আছে। যেমন একটা আছে জেলা প্রশাসকদের হাতে একটা ক্ষমতা দেওয়া হবে, তারা চাইলে ইয়ে বন্ধ করে দিতে পারবে, ওটিটির একটা ব্যাপার আছে। তো এই সবগুলো নিয়ে তো আমাদের আসলে বসতে হবে। যেটা আমি বুঝতে পারলাম বা এই দুই দিনে কথাবার্তা বলে তথ্য মন্ত্রণালয়ের সাথে, ওনাদের উপর একটা প্রেশার ছিল যে এই মুহূর্তে যে ফিল্মগুলো আটকে আছে বা যেই ফিল্মগুলো সিনেমা হলে যাওয়া দরকার, এটার জন্য তো সেন্সর বোর্ড লাগবে না, তো ওরা এটা ছাড়তে পারছে না। একটা প্রেশার ওনাদের উপরে ছিল, যার কারণে ওনারা এটা নিয়ে সবার সাথে কথা বলতে পারেনি, ইভেন আমাদের সাথেও ঠিকভাবে আলোচনা করতে পারেনি। তো ওনারা জরুরি ভিত্তিতে, একটা কথা আছে ইংরেজিতে, desperate times needs desperate measures. So ওনারা এই মুহূর্তে কমিটিগুলোকে ফ্লোট করেছে, বাট ওনাদের ইন্টেনশনও এটাই যে ওনারা চায় যে যত তাড়াতাড়ি সম্ভব সেন্সর বোর্ড থেকে সেন্টার সেন্সর সার্টিফিকেশনে চলে যাওয়া। বাট ওইটা করতে হলে বিধিমালাটা করতে হবে, বিধিমালাটা করার সময়টা কিন্তু নাই। সো ওনারা কমিটিটা করেছে, কমিটির মানে ইমিডিয়েট কাজই আমাদের হচ্ছে যে আমরা কিভাবে এই বিধিমালাটাকে, এগুলাকে নিয়ে আলোচনা করতে পারি, এবং এটা আলোচনা করতে হলে তো সবার সাথে আলোচনা করতে হবে, যারা চলচ্চিত্রকর্মী, যারা ফিল্ম মেকার, যারা আর্টিস্ট, আপনারা যারা আছেন, করে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে সার্টিফিকেশন বোর্ডের দিকে নিয়ে যাওয়া।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমি বাংলাদেশের শুধু দুইটা সংগঠনের সদস্য, পরিচালক সমিতি, প্রযোজক সমিতি। যদিও আমি পরিচালক সমিতি থেকে অব্যাহতি দেওয়ার চেষ্টা করেছিলাম, এটা এখনও গৃহীত হয় নাই। তা আমি কোন জায়গার ভাই? আমি এফডিসির। ওখানে আমাদের পরিচালক সমিতির সভাপতি আছেন কাজী হায়াত ভাই, উনি কোথাকার? এফডিসির। দুজনের নাম আমি অলরেডি বলে ফেললাম। বাকি যারা আছেন তারা হয়তো বা এফডিসির কোনো সংগঠনের সদস্য না, এবং আমারও কাছে মনে হয় যে এটা যদি সম্ভব হতো তাহলে আরও ভালো হতো, সব জায়গার লোকের রিপ্রেজেন্টেশন দরকার। এখন দেখেন, সাতজন হচ্ছে আমাদের সরকারি আমলা বা সচিব মহোদয়গণ, আর সাতজন হচ্ছেন আমরা বাকিরা। ওই সাতজনের মধ্যে কিন্তু দুইজন আমরা এফডিসির। আমি তো পিওর এফডিসি, আমি তো অন্য কোনো বাংলাদেশের আর অন্য কোনো সংগঠনের সদস্য না। সো সাতজনের মধ্যে দুইজন কিন্তু অলরেডি এফডিসির আছেন, নাই যে তা না। হ্যাঁ, এখানে কি আরও বেশি রাখলে ভালো হতো সেটা নিয়ে সেই ডিসিশনটা তো আমি নেই নেই ভাই, সেই ডিসিশন ডিসিশনটা ওনারা নিয়েছেন। ওনারা কি চিন্তা করে নিয়েছেন এটা আসলে ওনারা বলতে পারবেন, আমি বলতে পারবো না।